প্রিয় ভাইজানেরা, আপনি কি জানেন কোন সাইজের গরুর দৈনিক কত লিটার পানি লাগে, কোন জাতের গরুর দৈনিক কত লিটার পানি লাগে? অনেক ভাইজানেরাই এই বিষয়টা জানেন না। আজকের ভিডিওতে কোন জাতের গরুর কত লিটার পানি লাগে এই বিষয়টা বলে দিব এবং পাশাপাশি জানাবো আমার অসংখ্য ভাইজান আছেন যে ভাইজানেরা আমাকে জিজ্ঞেস করেন গরু কেন পানি খায় না, কি করলে আপনার গরু পানি খাবে। প্রিয় ভাইজানেরা, আগে বলে নেই কোন জাতের গরু কিংবা কোন সাইজের গরুর দৈনিক কত লিটার পানির প্রয়োজন হয়। আপনার যদি অধিক দুগ্ধবতী গাভী থাকে সেই ক্ষেত্রে গাভী ভেদে দৈনিক 40 থেকে 80 লিটার পানির প্রয়োজন লাগে। এটা নির্ভর করে আপনার গাভী কতটুকু বড় এবং কতটুকু দুধ দিচ্ছে। যদি আপনি ষাঁড় গরু পালন করেন মোটা তাজা করার জন্য, সেটা শাহিওয়াল ষাঁড় গরু হোক কিংবা ফ্রিজিয়ান টাইপের ষাঁড় গরু হোক, যদি বড় সাইজের ষাঁড় গরু হয় একটি ষাঁড় গরুর জন্য দৈনিক 30 থেকে 50 লিটার পানির প্রয়োজন হয়। প্রিয় ভাইজানেরা, যেহেতু গরুর ক্ষেত্রে পানির বিকল্প নাই, আপনার খামারের গরুগুলাকে পানি সরবরাহ করতেই হবে। তাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। যদি বাছুর গরু হয়, এই বাছুর গরুটা বাড়ন্ত হয়, সেই বাছুরকে দৈনিক 10 থেকে 25 লিটার পানি দিতে হবে। যদি 10 লিটারের কম পানি গ্রহণ করে সেই ক্ষেত্রে কেন পানি কম খাইতেছে এই বিষয়টা খুঁজে বাহির করতে হবে। যদি দুগ্ধবতী গাভী 40 লিটারের কম পানি গ্রহণ করে তাহলে খুঁজে বাহির করতে হবে কেন গাভী পানি কম গ্রহণ করতেছে এবং সে অনুযায়ী চিকিৎসা দিতে হবে। যদি ষাঁড় গরু হয়, শাহিওয়াল ষাঁড় গরু হোক কিংবা ফ্রিজিয়ান ষাঁড় গরু হোক, যদি 30 লিটারের কম পানি গ্রহণ করে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে খুঁজে বাহির করতে হবে গরু কেন পানি কম গ্রহণ করতেছে এবং উপযুক্ত চিকিৎসা দিতে হবে। যদি আপনার গরুগুলা যে পরিমাণ পানির কথা বললাম তার কম পানি গ্রহণ করে তাহলে কিভাবে চিকিৎসা দিবেন, কিভাবে গরুর রুচি বৃদ্ধি করবেন, এই জন্য কয়েকটা বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে। অনেক সময় গরুর হালকা হালকা জ্বর গরুর শরীরে থাকে, সেই ক্ষেত্রে গরু পানি কম গ্রহণ করে থাকে। অনেক সময় বদহজমের সমস্যার জন্য গরু পানি কম খেয়ে থাকে। অনেক সময় গরুর মুখে কিংবা জিহ্বায় ঘা থাকলে গরু পানি কম খেয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে কৃমিজনিত সমস্যার কারণেও গরু পানি কম খেয়ে থাকে। এইরকম সমস্যা যদি আপনার গরুর ক্ষেত্রে হয় তাহলে সরাসরি একজন ভেটেরিনারি ডাক্তার দেখাবেন, উনি সরাসরি গরুর সবকিছু দেখা সঠিক সিদ্ধান্ত এবং সঠিক পরামর্শ কিংবা সঠিক চিকিৎসা দিয়ে দিবে। আশা করি আপনার গরু সুস্থ হয়ে যাবে। প্রিয় ভাইজানেরা, তাহা ছাড়াও আরো বিভিন্ন কারণে গরু পানি কম গ্রহণ করে থাকে। যেরকম খাবারে যদি লবণ এবং মিনারেলের ঘাটতি থাকে সেই ক্ষেত্রেও আপনার গরু পানি কম গ্রহণ করবে। এই ক্ষেত্রে কি করতে হবে, অল্প অল্প পরিমাণে প্রতিদিনই খাবারে লবণ এবং মিনারেল দিতে হবে, তাহলে আপনার গরুর রুচি অনেকটাই বৃদ্ধি পাবে। অনেক সময় এরকম হয় টিউবওয়েল কিংবা মোটর থেকে আপনারা যেই পানি উঠান, যে পানিটা গরুকে দেন সেই পানিতে কিছু দুর্গন্ধ থাকে। দুর্গন্ধজনিত পানি অনেক সময় কিছু কিছু গরু খেতে চায় না, এটা আপনাকেই খুঁজে বাহির করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে তাপমাত্রা যদি অতিরিক্ত থাকে, মানে গরম যদি বেশি থাকে কিংবা আবহাওয়াজনিত কারণে শীতের পরিমাণ যদি বেশি থাকে, সেই ক্ষেত্রেও গরুর পানি খাওয়ার রুচি কমে যাবে। এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন গরুকে স্বাভাবিক একটা পরিবেশ দিতে। গরুকে যদি স্বাভাবিক একটা পরিবেশ দেন, সেই ক্ষেত্রে গরুর পানি খাওয়া রুচিটা কমবে না। সামনে আরো প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে, দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Cow care - গরুর যত্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।